খেদাই দিলাম, আর পাবলিক তাড়ানো। ওই এই সময় এই জানোয়ার গেছে, এর প্রধান রাইটার, ও আমার পিছনে হাত দিলাম, দিলাম থাপ্পড়, আমি স্লোগানের মধ্যে ও থাপ্পড় দেখে সে গেছে। যাও, এই হলো আমার কিছু সত্য এই জীবন সচিবালয়। কিন্তু যারা মিথ্যা, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এই কথার মানে কি? মিথ্যা সাক্ষী দেওয়া আর মিথ্যা কেস করা কিন্তু সমান অপরাধ। আমরা আবার বলি ফিরে যাই, খালেদা জিয়া এসেছিল কলারোয়ায়, আমাদের গেটগুলো ভেঙে দিয়েছিল, স্টেজ মেরেছিল, রফিক স্যার আহত হয়েছিল, আরো পাঁচজন, আমাদের পাঁচজন আহত হয়েছিল, নাকি আহত হয়েছিল, আমরা কেস করিনি। আমাদের জনগণের পদ্মা কেস দিয়ে জেলে দিল, ভোট করতে পারতাম না, আমাদের অনেকে হেল্প করেছিল, আমরা কোনো কেস করিনি। আমরা কেসে বিশ্বাসী না ভাই, ভাই কেস করে কারণ ওদের তাড়াতে হবে 4, 5টা 10টা বেশি না, এবং তার সাথে যে থাকবে তারও তাড়াতে হবে। কালকে যখন আমি চুয়াডাঙ্গা নামলাম, চুকনগর, কতদিন নামতে পারিনি, লাখো মানুষের থরতে নামতে পারিনি, নামেছি, শুনলাম ওখানের যে সভাপতি আওয়ামী বিএনপি, তারা অনেক ত্যাগী, তারা সবাই মারা গেছে, তিনজন ক্রস ফায়ার দিয়ে কেউ গেছে, কুচি করে মেরে ফেলেছে। ওর নাম মফিজুল, ওই থানার সভাপতি। তার গাড়ি, ওখানে এমপির গাড়ি যিনি, তিনি হলেন কি হলো এমপি ছিলেন নারায়ণ চন্দ্র চন্দ্রের গাড়ি রাখার অপরাধে তার টাকা নাকি তার কাছে পাওয়া গেছে, তাই অপরাধে তাকে বহিষ্কার করে দিয়েছে। তাহলে আপনারা যদি এরকম করেন, তাহলে কেন্দ্র কত অ্যালার্ট দেখেন, ওই গাড়িটা পেয়েছে তার কাছ থেকে, সেখানেও সে বহিষ্কার। অথচ খুব দেখছে, খুব দেখি। যাও, আজকে আমি দীর্ঘ বক্তৃতা দিলাম। এখন আমার উদ্দেশ্য হলো আমার সম্মান পেয়েছে এটা বলবো। সকলকে আমি এই সবার জীবনের করুণ কথাগুলো বললাম। আর একটা কথা বলি না গেলে নয়, আমি পরশু দিন গেছিলাম, যেদিন আমি আসি গত 20 পরিবারে কুষ্টিয়া গেছিলাম একটা পারিবারিক কাজে। মূলত আমার ছেলে যেখানে বিয়ে করেছে হলো জোনাল ম্যানেজার এবি কি বলে ব্যাটের এরিয়া বড় পোস্ট, ছোট্ট মেয়ে কিন্তু বড় পোস্ট চাকরি করে। আমি জিজ্ঞেস করলাম, তুমি এত পড়ে আমি 400-র মধ্যে 493 97 পেয়েছিলাম নাম্বার, কিন্তু তার পক্ষে সেখানে দেখতে গেলাম বিরাট কোম্পানি, যারা কুষ্টিয়ায় কুষ্টিয়া খুব উন্নত। এবং যাওয়ার পথে মনে করলাম যে আরে এর কতদিন সেখানে থাকলাম, ওদের বিরাট রিসোর্ট আছে আমেরিকান স্টাইলে, সেখানে আমার ওয়াইফ, আমি আর মধু ছিল আমার সাথে, আর আমার ছেলে মুক্ত বৌমা। তখন আমি মনে করলাম যে কুষ্টিয়ার আমার প্রিয় জেলখানা ঘুরে আসি। এর আগে ঢাকা জেলখানা যখন ঢুকলাম, ওদের আমি বাবর ভাইয়ের জন্য সর্বোচ্চ শক্তি দিয়ে খাবার, মিষ্টি, যত রকম ফল, বিরাট একটা 20 কেজি প্যাকেট করে নিয়ে গেলাম। কারণ আমার সাথে ছিলেন তিনি, আমিও ছেলে থাকতাম, তিনি 18 বছর সেই ছেলে আছে, আমার তো অন্যায় হয়ে যাবে। সেই ছেলে বাবর ভাইয়ের সাথে।